আসসালামু আলাইকুম, Camera Square পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমরা প্রতিনিয়ত যে ড্রোনের আপডেটগুলো আপনাদের দিয়ে থাকি, আমাদের কাছ থেকে যে আপডেটগুলো পেয়ে থাকেন, তো আজকে আমরা কিছু ক্যামেরা নিয়ে কথা বলবো। তার আগে আমাদের দোকানটা একটু আমি অ্যাড্রেসটা দিয়ে দিই। আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে level 1, block B, shop number 18, Bashundhara city shopping complex. আরেকটা ইনফরমেশন দিই, সেটা হচ্ছে আমরা বাই সেল এক্সচেঞ্জ করি। আপনারা চাইলে আমাদের কাছ থেকে নতুন ক্যামেরা যেমন কিনতে পারবেন এবং আপনারা এক্সচেঞ্জ করতে পারবেন আপনাদের পুরাতন ক্যামেরা দিয়ে। Sony camera, Sony A7 III, A7 IV, 6400, ZV-E10, এগুলো সব ক্যামেরা কিন্তু আমরা বিশেষ করে সোনিগুলা কিনে থাকি এবং বিক্রি করে থাকি, এক্সচেঞ্জ করে থাকি। এই জিনিস সুবিধাগুলো কিন্তু আমাদের এখানে পেয়ে যাবেন। আরেকবার আরেকটু বলে দেয় যে এটা হচ্ছে আমাদের এই পেজটা এবং চ্যানেলটার জন্য আপনাদের সবার সামনে আসে আপডেট প্রাইসগুলো জানতে পারেন। আমাদের চ্যানেলটা যে সাবস্ক্রাইবার করে দিবেন, শেয়ার করে দিবেন, ভিডিওগুলো লাইক শেয়ার করে দিবেন। তো আমরা একটু দেখি আজকাল যে আমরা কী কী কালেকশন আপনাদের দেখাতে পারি। দেখি, এটা হচ্ছে গিয়ে সোনির কালেকশন, সোনি ক্যামেরা। যারা মিররলেস সোনি নিতে চান, ভিডিওগ্রাফি করবেন এবং যারা আপনার কন্টেন্ট তৈরি করবেন, এগুলো কিন্তু আপনাদের সবথেকে জনপ্রিয় যে মডেলগুলো, ওগুলো কিন্তু আমরা এখন আপনাদের সামনে দেখাবো এবং এক এক করে দেখাবো। যে গোপ্রো, যদি কেউ গোপ্রো অ্যাকশন ক্যামেরা নিতে চান বা চাইনিজ অ্যাকশন ক্যামেরা নিতে চান, বাজেট কম, যে ভাই আমার বাজেট কম, 5,000 থেকে শুরু করবো, 10,000 থেকে শুরু করবো এবং প্রফেশনাল নিব 40, 50, 60 হাজার টাকা, ওই ক্যামেরাগুলো কিন্তু আমাদের এখানে পাবেন নতুন এবং ইউজড আমাদের অ্যাভেলেবেল পাবেন। এবং মোবাইলের যে গিম্বেল এগুলো কিন্তু সেকেন্ড হ্যান্ড পেয়ে যাবেন। সবাই কিন্তু নতুন বিক্রি করে, আমি কিন্তু নতুন বিক্রি করি এবং এক্সচেঞ্জ হওয়ার কারণে আপনাদের পুরাতন মালটা বিক্রি অথবা এক্সচেঞ্জ করে আপডেট করেন, এগুলো কিন্তু আমাদের এখানে পাবেন। গিম্বেলগুলো সেকেন্ড হ্যান্ড পাবেন, নতুন পাবেন এবং ওয়ারেন্টি সহ কিন্তু অনেকগুলো আছে ওয়ারেন্টি সহ। আজকে কিনছে, 15 দিন হয়েছে, এক মাস হয়েছে, তারপরে কিন্তু আমাদের এখানে বিক্রি করে যায়, ওগুলো কিন্তু আমাদের এখানে পেয়ে যাবেন। এবং ডিএসএলআর হচ্ছে ক্যানন, নিকন আর মিররলেস সোনি, এগুলো কিন্তু পরস্পর সবগুলোই একই রকম, মানে আপনার ব্র্যান্ড আলাদা। তো এগুলো কিন্তু আমাদের এখানে পেয়ে যাবেন। আমি সব ক্যামেরা এখানে বের করি না ডিসপ্লে, আমাদের এখানে ক্যামেরা দেখেন নিচে, এখানে লেন্সের হিউজ পরিমাণ কালেকশন আছে। Kit lens, 50 prime, zoom lens, 18-135 এবং আপনার 800 mm লেন্স, এগুলো সব কিন্তু আমাদের এখানে আছে। সব জিনিস দেখাইতে পারতেছি না, আমাদের এখানে আরও কালেকশন আছে। যাই হোক, আমি একটু প্রাইসগুলো ধারণা দেওয়ার চেষ্টা করবো যে আপনাদের কীরকম বাজে। যারা একবার ডিএসএলআর কেনার শখ, একদম উঠতি বয়সের যারা আছেন যে ভাই আমি প্রথমে একটা ডিএসএলআর কিনবো, কিনতে চাই, ওই ধরনের কাস্টমার কিন্তু আমাদের এখানে প্রোডাক্ট আছে। তো আমি দেখাবো বা বলবো যে আজকে একবার কত থেকে ক্যামেরা শুরু হয়। আমাদের এখানে ক্যামেরা শুরু প্রাইস হচ্ছে গিয়ে ধরেন একটা নিকনের ক্যামেরা, এখানে আমার 3100 ক্যামেরা আছে, মডেল 3200 আছে, 3000D আছে এবং 3300, এটা হচ্ছে 3300 নিকনের ক্যামেরা। এই ক্যামেরাগুলো আমাদের এখানে কিন্তু পাবেন লেন্স সহ, নিকনের 3200D lens সহ মাত্র 13,000 টাকা। 13,000 টাকা হলে লেন্স সহ ক্যামেরা আমার এখানে ডিএসএলআর নিকনের ক্যামেরা পাবেন। এবং যদি ক্যাননের নেন, ক্যাননের কিন্তু আমাদের এখানে 10,000 টাকা হলে ক্যাননের ক্যামেরা পাবেন, 10,000 টাকা অনলি। ক্যাননের 1200D camera আছে 10,000 টাকা এবং 1300D camera আছে, এগুলো কিন্তু 15,000 টাকা। লেন্স সহ 15,000 টাকায় 1300D নিতে পারবেন, ফ্রেশ কন্ডিশন। একটা লেন্স পাবেন, একটা ব্যাগ পাবেন, আর একটা ব্যাটারি পাবেন, চার্জার পাবেন, হ্যাঁ, সব স্টেপ স্টেপ সব মিলে আপনাদের প্রাইস হচ্ছে গিয়ে 15,000 টাকা। এখানে আছে আমাদের কাছে 5600D আছে, নিকনের 5600D একদম ফ্রেশ কন্ডিশন, 5600D পাবেন। আর কিট লেন্স দিয়ে নিতে পারেন, বডি নিতে পারেন রিজনেবল প্রাইসে, খুবই রিজনেবল প্রাইসে। এই বডিটা যদি নেন 5600, এই বডিটার প্রাইস পড়বে অনলি 35,000 টাকা। সব থেকে আপডেট মডেল নিকনের কিন্তু এখন সব থেকে আপডেট মডেল হচ্ছে ডিএসএলআরের মধ্যে এইটা 3500 টাকা পেয়ে, 35,000 টাকা, সরি 35,000 টাকা পেয়ে যাবেন আপনার 5600। এবং 5200 ডি এগুলো কিন্তু কিনতে পাবেন 18,000 টাকা, লেন্স সহ 18,000 টাকা কিন্তু 5200 ডি পেয়ে যাবেন। একটা লেন্স, হ্যাঁ, মেমোরি, আপনার ব্যাগ, আপনার মেমোরি চিপ, এগুলো কিন্তু আমি দিয়ে দিব সাথে করে। এখানে আপনার অনেক মডেল আছে, আমি সবগুলো দেখাইতে বলতেছি না, যা আমাদের এখানে মডেলগুলো আছে বা আমরা ক্যামেরা বিক্রি করি, এটা জানানোর মূল উদ্দেশ্য। এখানে 700D আছে, 700Dগুলো পেয়ে যাবেন লেন্স সহ 20,000 টাকা। 700D কিন্তু 20,000 টাকা, একটা লেন্স দিয়ে 20,000 টাকায় পেয়ে যাবেন। খুবই ফ্রেশ কন্ডিশন, স্ক্রিন প্রোটেক্টর সহ একটা লেন্স থাকবে, ব্যাগ থাকবে, হ্যাঁ, ব্যাটারি চার্জার থাকবে, প্রায় 5 বছর সার্ভিস ওয়ারেন্টি, 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। এগুলো কিন্তু আমাদের প্রত্যেক প্রোডাক্টে পেয়ে যাবেন। আমাদের হিউজ পরিমাণ কালেকশন আছে, এগুলো আপনার 700D quantity অনেক বেশি আছে, নিতে পারবেন। তারপর হচ্ছে আপনার 60D, 60D camera কিন্তু দেখেন একদম ফ্রেশ কন্ডিশন, কোনো জায়গায় দাগ স্ক্র্যাচ নাই, খুবই সুন্দর। এই বডিগুলো যদি লেন্স সহ যদি নেন, লেন্স সহ যদি নেন অনলি 20,000 টাকা। লেন্স দিয়ে কিন্তু 60D 20,000 টাকা নিতে পারবেন, ফ্রেশ কন্ডিশন। তারপর হচ্ছে আপনার 70D, 70D যদি নেন, এটাতে ওয়াইফাই আছে, একটা মোটামুটি একটা প্রফেশনাল একটা ক্যামেরা। একসময় অনেক বিক্রি করছি আমরা, 60-70 হাজার টাকা বিক্রি করছি বডি। এখন কিন্তু অনলি দাম, এই বডির দাম অনলি বডি হচ্ছে 2,500 টাকা। এটা একবার ফ্রেশ কন্ডিশন, কন্ডিশনের উপর প্রাইসগুলো আসলে নির্ভর করে। এগুলো কিন্তু আমার কাছে পেয়ে যাবেন 2,500 টাকা, 70D একদম ফ্রেশ কন্ডিশন। এটা লেখা আরেকটা পপুলার একটা মডেল 800D, এটা কিন্তু আপনার ওয়াইফাই, টাচ, হ্যাঁ, এনএফসি সব কিছু কাজ করবে। এগুলো ফ্রেশ কন্ডিশন, দেখেন আমাদের প্রোডাক্টগুলো একেবারেই ফ্রেশ, কোনো জায়গায় কোনো স্ক্র্যাচ নাই, ডাস্ট নাই।
এইটা যদি নেন কিট লেন্স দিয়ে, কিট লেন্স সহকারে 32,000 টাকা। 800D, এটা কিন্তু ওয়াইফাই টোয়াই সব আছে। 700D এর পরে 800D, 750D এর পরে 800D, 760-এর পরে 800D, এগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। প্রাইস কিন্তু খুবই রিজনেবল প্রাইস। এটা আছে অনেক জনপ্রিয় মডেলগুলো আছে, যেটা হচ্ছে আপনার 200D। দেখেন ক্যাননের যে 200D মডেলগুলো, এটা কিন্তু দুইটা দুই রকম কন্ডিশনের, এগুলো কিন্তু আমার কাছে পেয়ে যাবেন 200D available. এটা হলো 250, এটা হলো 200, অ্যাভেলেবেল পেয়ে যাবেন আমাদের এখানে। 200D যদি নেন আপনার এটা লেন্স দিয়ে প্রাইস পড়বে হচ্ছে গিয়ে অনলি 32,000 টাকা। এটা 32, আর এর লেন্স সহ প্রাইস পড়বে 40,000, 250D 40,000 টাকা। লেন্স সহ 40, আর লেন্স ছাড়া এটা লেন্স সহ 32, এগুলো কিন্তু পেয়ে যাবেন। তারপরে আসি আপনারা আমরা অ্যাকশন ক্যামেরায়। দেখেন একবারে কম বাজেটের মধ্যে অ্যাকশন ক্যামেরা আছে, যারা নিতে চান যে ভাই এটার দাম অনলি 2000 টাকা, না 2000 টাকা কিন্তু অ্যাকশন ক্যামেরা পাবেন 2000 টাকা। আর এটা যদি নেন এটা 3500 টাকা, 4K video. এগুলো কিন্তু একটা বিগিনার যারা শখ করে নিতে চান বা ট্রায়াল দিতে চান এগুলো। আর তারপর আছে গোপ্রো, যে গোপ্রো যে ব্র্যান্ড, গোপ্রো যে ব্র্যান্ড যারা চিনেন তারা তো সবাই জানেন যে আসলে কোয়ালিটি কেমন, একদম ফ্রেশ কন্ডিশন। এটা প্রোটেক্টর লাগানো আছে। গোপ্রো 10, এই যে দুইটা গোপ্রো 10 একেবারে ফ্রেশ কন্ডিশন দেখেন, অলমোস্ট কোনো স্কেচ নাই কোনো জায়গায়। এগুলো যদি নিতে চান আমাদের এখানে পাইবেন 22,000 টাকা করে, 22,000 টাকা করে গোপ্রো 10 দিয়ে দিব। আর হলো গোপ্রো 9গুলো যদি নেন, এটা দুইটা কোয়ালিটির আছে, একটা ইউজ বেশি, এটা হলো 15,000 টাকা, এটা ইউজ একটু কম, এটা হচ্ছে 18,000 টাকা। তো এগুলো কিন্তু আমাদের এখানে পেয়ে যাবেন। দামগুলো একটু আপনারা আইডিয়া দিয়ে দিলাম, তারপর নেগোসিয়েশন করে আপনারা কন্ডিশন বুঝে বা বাজার বুঝে আমাদের সাথে একটু প্রাইস নিয়ে কথা বলতে পারবেন, কোনো সমস্যা নেই। বেসিক ধারণা দিয়ে দিলাম। তারপর হচ্ছে আমাদের এখানে আছে হচ্ছে গিয়ে সোনির ক্যামেরা। সোনির কিছু দেখাই, যেটা হচ্ছে গিয়ে সোনির মোস্ট যে পপুলার ক্যামেরার মধ্যে রিজনেবল প্রাইস শুরু হয়েছে হচ্ছে আমার এটা থেকে। এখন এটা হচ্ছে সোনির, দেখেন এটা হলো সোনি A5000। এটা লেন্স চেঞ্জ করা যায়, যে কোনো সোনির লেন্স লাগাইতে পারবেন। 1080 রেজলিউশনের ভিডিও হবে। এটা যারা ব্লগিং করতে চান তাদের জন্য একটা ছোটোখাটোর মধ্যে খুবই কম্প্যাক্ট একটা ক্যামেরা, প্রাইস খুব কম, রিজনেবল প্রাইস। এটা যদি নেন, এগুলো নেন, প্রাইস হচ্ছে 30,000 টাকা। এই প্রাইস পড়বে 30,000 টাকা। একটা দুইটা মডেল আমার কাছে আছে, 30,000 টাকা করে যদি নেন নিতে পারবেন, অ্যাভেলেবেল আমাদের এখানে পেয়ে যাবেন। তারপরে আছে একটু একটু কমের মধ্যে আছে এই একটা মডেল, এটাও আপনার লেন্স চেঞ্জ করা যায় সনির, এগুলো কিন্তু আমাদের এখানে পেয়ে যাবেন। দেখেন একদম ফ্রেশ কন্ডিশন, আলফা 3500, 3500। এটা যদি নেন এটা পড়বে হচ্ছে 25,000 টাকা। সনি ক্যামেরা 25,000 টাকা পেয়ে যাবেন, 4K video.
তারপরে আছে আপনার ZV-E10, most popular একটা ক্যামেরা, যেটা হচ্ছে আপনার ব্লগিংয়ের জন্য মাস্টার, একটা মাস্টার ক্যামেরা যাকে বলে। এটা সব আছে, এটা ফোকাস টাচ থেকে শুরু করে মাইক্রোফোন থেকে পোর্ট থেকে শুরু করে আপনার 4K রেজুলেশনে শুরু করে সব কিছু এটার মধ্যে পেয়ে যাবেন। খুবই হ্যান্ডি একটা ক্যামেরা, স্লিম, যে কোনো লেন্স ইউজ করতে পারবেন। এটার মধ্যে আমাদের কাছে পেয়ে যাবেন অনলি 63,000 টাকা, ফুল কম্বো 63,000 টাকায় ফুল কম্বো পেয়ে যাবেন, ফ্রেশ কন্ডিশন। তারপর হচ্ছে আপনার এখানে আছে A7R3, A7R3, এটা মিডিয়াম কন্ডিশনের। এই যে এখানে দেখেন ইউজটা, এখানে রং উঠে গেছে এতটুকু, ফ্রেশ কন্ডিশন যতটুকু আছে মোটামুটি মোটামুটি ফ্রেশ বলা যায়। এটা আমাদের এখানে পেয়ে যাবেন। হ্যাঁ, এইগুলা অলমোস্ট অ্যারাউন্ড পড়বে হচ্ছে 1,30,000 টাকা। এটা মার্কেট প্রাইস কিন্তু 1,90,000 টাকা, 1,30,000 টাকা পেয়ে যাবেন আপনার A7 III, A7R3। R A7 III আছে, দেখেন এটা শাটার কাউন্ট অনলি 1500 শাটার কাউন্ট, মানে অলমোস্ট নিউ বল। দেখেন 1500 ছবি ওঠানো হয়েছে, একেবারেই নতুন আছে এখনও, কোনো জায়গায় সিঙ্গেল স্কেচ নাই, হ্যাঁ, একেবারে ফ্রেশ কন্ডিশন। এটা যদি নেন প্রাইস পড়বে হচ্ছে 1,23,000 টাকা ফিক্সড প্রাইস, ফিক্সড 1,23,000 টাকা কিন্তু আমার এখানে পেয়ে যাবেন। এক পিস আছে, আমি চাইলে আরেক পিস দিতে পারবো না। আর তারপর আছে আপনার A7C। A7C দুইটা ভেরিয়েন্ট আছে, একটা হচ্ছে সিলভার আর একটা হচ্ছে ব্ল্যাক। এটা হচ্ছে টপটা সিলভার, এটা হচ্ছে আপনার ব্ল্যাক। এগুলো হচ্ছে আপনার অথরাইজ মাল, একবারে বক্স সহ। দেখেন এই মালগুলো কন্ডিশন দেখাই আমি আপনারা যদি একটু দেখাই, দেখেন এটার মূল কন্ডিশন তো মানুষ আসলে নিচে দেখে। দেখেন কন্ডিশনগুলো দেখেন, কোনো জায়গায় কোনো একটু স্কেচ নাই, রং ওঠা নাই, দাগ নাই, একেবারে ফ্রেশ কন্ডিশন। মাত্র 1000 থেকে 1500 ছবি উঠানো হয়েছে, অলমোস্ট নিউ বলা যায়। স্ক্রিন বড়টা লাগানো আছে, দেখেন খুবই চমৎকার একটা body, made in Thailand, made in থাইল্যান্ডের A7C। এগুলো যদি নেন 1.25 করে রাখবো আমি, একদম নতুন, অনলি 1000 থেকে 1500 ছবি রয়েছে, 1,25,000 করে রাখবো। যদি নেন আমার সাথে কন্ট্যাক্ট করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে অথবা ডাইরেক্ট কল দিবেন। আর কিছু লেন্স আছে যেটা হচ্ছে আপনার ফুল ফ্রেমের, আমাদের সোনির অনেক কালেকশনই আছে লেন্স, যেগুলো দেখাইতে পারি নাই। এগুলো হচ্ছে আপনার মোস্ট পপুলার যে মাল জাতীয় লেন্স, প্রফেশনাল জাতীয় লেন্স যেগুলো বলে, এটা এই ডিজিডিএন, সিগমা ডিজিডিএন 85, সিগমা 85 ডিজিডিএন, এটা পাবেন ফ্রেশ কন্ডিশন, ফ্রেশ কন্ডিশনের। এটা পাবেন হচ্ছে আমার কাছে অনলি 72,000 টাকা, 72,000 টাকা কিন্তু আপনার ডিজিডিএন পেয়ে যাবেন আমার কাছে। আর এটা যদি নেন 35 ডিজিডিএন, সিগমার 35 ডিজিডিএন 1.4-এর ফুল ফ্রেম, এটা কিন্তু আমার কাছে পেয়ে যাবেন অনলি 60,300 টাকা, 60,000, 63,000 টাকা, সরি, 63,000 টাকা পেয়ে যাবেন। এটা একবারে ফ্রেশ কন্ডিশন, দেখেন একেবারে ফ্রেশ, কোনো স্ক্র্যাচ নাই, কিছু নাই। বক্স আছে, সাথে বক্স আছে, বক্স সহ, বক্সটা কিন্তু সাথে থাকবে এবং পাউচ আছে, এটার সাথে কিন্তু পাউচটাও সব কিছু আছে। হ্যাঁ, আর কিছু কালেকশন আছে, যেটা হচ্ছে আপনার এই দেখেন একটা এই যে চমৎকার একটা জিনিস, ওয়্যারলেস প্রো রোড মাইক্রোফোন। যারা নিতে চান আমার সাথে কন্ট্যাক্ট করবেন। নতুন প্রাইস আছে 39,000 টাকা, ভালো একটা ডিসকাউন্ট করে দিব আমি, ভালো একটা ডিসকাউন্ট করে দিব। তারপরে হচ্ছে আপনার ট্যামরনের সোনি মাউন্টের, হ্যাঁ, ইএফ মাউন্টের ট্যামরনের 17-50, এটা হলো F4, হ্যাঁ, ডিআই ভার্সন 3, এটা খুবই লেটেস্ট মডেলের। এটা আমার কাছে পেয়ে যাবেন বিলটক্সের 24 mm ফুল ফ্রেমের। এটা কিন্তু মার্কেটে আউট, এখন ইউজ মানুষে খুঁজতেছে, পাচ্ছে না। আমার কাছে এখানে আছে, তথ্যটা দিয়ে দিলাম, আপনারা আসবেন, যোগাযোগ করবেন, আমি দিব। আরও মাল আছে, এগুলো আরও কালেকশন আছে। আপনাদের কার কী লাগে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন অথবা দোকানে ভিজিট করেন। আমার দোকানের অ্যাড্রেস হচ্ছে level 1, block B, shop number 18, Bashundhara city shopping complex, Karwan Bazar, Dhaka. তো এই ছিল আজকের আমাদের ভিডিও। পরবর্তীতে ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হবো। ভালো থাকুন সবাই, আসসালামু আলাইকুম।